সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে আসছি সোনাইচন্ডী হাটে দর্শক। আর সোনাইচন্ডী হাট থেকে আমরা গাভী বাছুর দেখার চেষ্টায়। বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, বাচ্চা দেখলাম।
বাচ্চাটা বেড়া বাচ্চা না? দুধ কতটুকু পাওয়া যাবে? দুধ 5 কেজি। আর কত রাখছেন ভাই দাম?
135 ভাই।
135। বয়স পুরা না?
বয়স পুরা দাদা।
135 চাচ্ছেন।
বাচ্চা ভাই।
কত বলছে দাম?
15-16।
15-16। গাভীটার বয়স বেশি হইলেও কিন্তু বাচ্চাকে টার্গেট করে গাভীটা অনেকেই চাহিদা করবে। দেখি আমি একটু ইয়ে করি। তো দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, আর ব্যস্ততার কারণে ভিডিও তেমন দিতে পারি নাই, শুধু একটাই ভিডিও আমরা দিব, গাভী বাছুরের ভিডিও। হাটের পরিস্থিতি এমন হয়ে গেছে দর্শক, আসলে কি বলবো, মানে গরু কেনাই যায় না। প্রেগনেন্ট গরুর প্রচুর চাহিদা, কিন্তু গাভী বাছুরের মধ্যে কোয়ালিটি গাভী বাছুর যেগুলো সেগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। অনলাইনে যারা কেনাকাটা করে তারা কিন্তু কিনে ফেলছে। এখন যেগুলো বেচা কেনা হচ্ছে এগুলো কিছু এলাকার খামারিরা কিনে। ভাই ভালো আছেন? বয়সটা কি গাভীর? দুই দাঁত। হ্যাঁ, বেটা বাচ্চা না? চাচ্ছেন কত? 135। তাতে কত দাম বলছে ভাই? 20, 25, 26, 27। প্রেগনেন্ট অবস্থায় কিন্তু 15-20 হাজার টাকা দাম ছিল গাভীটার। বাচ্চা দেখেন কত বড় হয়ে গেছে। তো গাভী বাছুরে আমার মনে হয় বেশি প্রফিটেবল হবে, তবে কোয়ালিটি গাভী বাছুর কিন্তু খুব কম পাওয়া যায়। বাচ্চাটা অনেক সুন্দর। কত ভাই চাওয়া দাম? 35। পুরা বয়স 6 দাঁত থেকে 8 দাঁত, বকনা বাচ্চা, 135 চাওয়া দাম। কত দাম বলছে? 100, 1 লক্ষ টাকা দর্শক দাম বলছে। দামদানি কিন্তু রয়েছে গাভী বাছুরগুলো, বকনা বাচ্চা সহ। এটা কত ভাই? এটা কত? 95, 96 বলছে। 100 নিবেন নাকি? 100 নিবে, 95, 96 বলছে। বয়স দুই দাঁত? দুই দাঁত। কয় লিটার হয় ভাই এটা দুধ? কয় লিটার দুধ? 4 লিটার। হ্যাঁ, বাচ্চা বেটা না বেটি? বেটি। চাচ্ছেন কত? 105। কত বলে দাম? 90 পর্যন্ত। বেটি বাচ্চা।
আমরা এর মাঝেই সুন্দর কিছু গাভী বাছুর খোঁজার চেষ্টা করতেছি, যেগুলো মূলত আমরা কিনতে পারবো, কিন্তু সৌন্দর্য কোনো গাভী বাছুর নাই। এই যে বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর বাচ্চাটা। বকনা বাচ্চা না ভাই? কত চাচ্ছেন গাভী বাছুরটা?
গাই বাছুর চাচ্ছি 100।
100 চাচ্ছে না? কত বলছে ভাই?
85, 86।
85, 86। হ্যাঁ,
আমি 90 হলে ছেড়ে দেবো।
90 হলে ছাড়ে দিবেন। আচ্ছা ভাইয়া ঠিক আছে। সোনাইচন্ডী, সোনাইচন্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ জেলা। আজ হচ্ছে 10 জুলাই 2024। বাচ্চাটা দেখেন, একটু দূর থেকেই দেখাই। মাশাআল্লাহ, বাচ্চা সুন্দর, গাভীটারও কিন্তু মোটামুটি 2.5-3 লিটার দুধ রয়েছে।
পানি খাবো না, একটু পানি খাবো।
বয়স কেমন ভাই? দুই দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? বেচা হয়ে গেছে। কত দিয়ে? 25, 1,25,000। কিন্তু বাচ্চাটা অনেক সুন্দর গাভীর থেকে। 1,25,000, দেশি গাভীর থেকে সুন্দর কিন্তু বাচ্চা পাওয়া গেছে। দেশি বলতে ক্রসের গাভী আর কি এটা। ও কাকা, কত দিয়ে কিনলেন? ফেরত, ফেরত যাচ্ছে, ফেরত। আমরা ভিডিও করতে করতে সুন্দর কোনো গাভী দেখার চেষ্টায়, কিন্তু না, এটা তো আমাদের এলাকার গাভী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম। ভালো ভাই। বয়স কি? বয়স 4 দাঁত। কত চাচ্ছেন? হ্যাঁ, 165। হ্যাঁ, তাতে কত দাম বলছে ভাই? বাছুর 5.50 বলছে। হ্যাঁ, পুরা দুটোটা মিলে কত বলছে? 35-40। বেচবেন কত হইলে? 150, 150-র মধ্যে বিক্রি। বাছুরটা কিন্তু সুন্দর কোয়ালিটির বাচ্চা। তো দেখা যাক, দামে বেশি আমরা নিতে পারবো না, কারণ আমরা যদি এই দামে কিনি কয় টাকা দিয়ে বিক্রি করবো আবার। ভালো ভাই, বাচ্চাটা কি বেটা বাচ্চা? গাভী আর বাছুর একই সমান। বয়স কেমন গাভীর ভাই? কত চাচ্ছেন? 1,25,000 চাওয়া দাম। কত দাম বলে কাস্টমার? 10-12, 1,10,000 12। বাচ্চাটা কিন্তু সুন্দর।
কোনটা? এটা কি বাচ্চা ভাই? বেড়া বাচ্চা। কত রাখছেন দাম?
দাম রাখছি 125।
125। বয়স গাভীর? 6 দাঁত। কত বলছে দাম?
দাম বলছে 1 লাখ ভেঙে 1 লাখ।
1 লাখ ভাঙ্গে 1 লাখ। হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা কিন্তু সুন্দর।
এ পলক সিং এর ওটা একটু দেখা।
এটার বাচ্চা কই ভাই? বেডি বাচ্চা না? বাচ্চা কোয়ালিটি তো ভালো আছে। কত চাওয়া? 1 লাখ 20। কত বলছে দাম? 90 95। হ্যাঁ আচ্ছা, কত হইলো এটা ভাই? 90,000। প্রেগনেন্ট নাকি? গাভিন আছে? গাভিন নাই, বাচ্চা আলাদা করে বিক্রি। হ্যাঁ তো আমরা দেখি সুন্দর কোনো কোয়ালিটি আপনাদের দেখাইতে পারি কিনা। মাশাআল্লাহ, দেশাল গাভী, বাচ্চাটা শাহিওয়াল। কত এটা কাকা চাচ্ছেন? কত?
1,30,000।
1,30,000। বয়স পুরা
বয়স এটা পুরাটা বয়স হয়নি
না? এটার হয়নি। হ্যাঁ 1,30,000 চাওয়া। কত বলছে দাম? 100। 100 বলছে। আরো একটু চাহিদা আছে, লস লাগছে। আচ্ছা ঠিক আছে, দেখি আমরা এই পাশে সুন্দর একটি গাভী বাছুর। দর্শক, গাভীটাও কিন্তু সুন্দর, বাচ্চাটা দেখবো, ষাঁড় বাচ্চা। কত চাচ্ছেন? চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন? 2 লাখ। তাতে কত দাম বলে কাস্টমার? 70-72। বয়স এটা? 4 দাঁত। মাশাআল্লাহ। ও কাকা একটু সাইড দেন তো কাকা, আমরা একটু দেখি ভিডিওতে। দেখেন দেখেন, মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর। এই পাশ থেকে একটু ওয়ালাইকুম সালাম। ভালো ভাই, সুন্দর গাভী বাছুর নিয়ে আসছেন তো।
কাস্টমারের কি অবস্থা?
কাস্টমারের পর্তা হচ্ছে না। চাচ্ছেন কত? 2 লাখ 5। কত বলছে দাম? 70-75। তো নিয়ত কত? কত হইলে ছাড়বেন? 80 হইলে ছাড়া যাবে। 1,80,000। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমরা কত দিয়ে নিলেন? কত বললো দাম? দাম কত বললো? 75,000 বলছে। তো দর্শক অলরেডি কিন্তু আমাদের গরু দেখানো শেষ, আমরা তারপরেও আপনাদের নিয়ে যাব। দর্শক যারা বাচ্চাকে টার্গেট করবেন তারা কিন্তু সুন্দর গাভী হয়তো নাও পাইতে পারেন। ষাঁড় বাচ্চা কত ভাই এটা?
ভাই 130 দাম চাচ্ছে।
130 চাচ্ছেন, তাতে কত বলে দাম?
জি আমি বললাম 92।
কত বলছে? 92 বলছেন। ভাই নিবে কত?
ওই 100 লাস্টে 120 আসছে।
120-এ আসছে, অনেক ডিফারেন্ট। তো দেখি আরো দাম দর যাই থাক, আমরা একটু দেখাই আপনাদের। এই পাশেও আরো কিছু গাভী বাছুর রয়েছে। যেহেতু শুরু করছি আর একটাই ভিডিও করব। দর্শক হাটের প্রায় অর্ধেক ব্যাপারী যারা কেনার জন্য আসে তারা কিন্তু অনেকেই একটু ইয়ে করতেছে যে মোস্তফা ভাই আপনি ভিডিও দিয়ে কি করছেন, আমরা আর কিনতে পারতেছি না। আর যারা বিক্রির জন্য তারা ঘোরাফেরা খেলে চা খাওয়ানোর জন্য ডাকে। কত এটা চাইলেন ভাই?
120।
120। হ্যাঁ, বয়স গাভীটা হয়নি, বাচ্চাটাও সুন্দর।
গাভীর বয়স হয়নি।
কত দাম বলছে কাস্টমার?
102 3।
102-3। মার্শাল্লাহ দর্শক 102-3 পর্যন্ত দাম উঠছে। তো ভাই হয়তো আরো 2-4-5 হাজার নিবে টার্গেট, 10-এর ঘরে হইলে বিক্রি করবে।
10-এর ঘরে হলে নেই।
আচ্ছা ঠিক আছে। আর আজকের ভিডিওতে যে বাচ্চাগুলো দেখা যাচ্ছে মোটামুটি সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলোই দেখা যাচ্ছে। তার মানে আমাদের এখানে বেশিরভাগ গরুকে কিন্তু সুন্দর সিমেন্স বকনা বিক্রি হয়ে গেল। আহারে আফসোস, অনেক সুন্দর বকনাটা ছিল। বকনা পট্টিতে চলে আসছি আমরা, দেখি সুন্দর কোনো কোয়ালিটি আমরা দেখতে পাই কিনা। কত ভাই এটা কত চাচ্ছেন? 90। হ্যাঁ, কত দাম বলছে কাস্টমার? 76-77। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।